আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ইনশাল্লাহ ভালো আছি। বিশ্ব ব্যাংকের হিসাব মতে বাংলাদেশের অর্থনীতিতে একজন মানুষের গড় প্রতিদিন একশো সাতচল্লিশ থেকে ষাট টাকার কম যদি আয় উপার্জন করেন, তাহলে সে লোক হচ্ছে হতদরিদ্র। তার মানে একটা ফ্যামিলিতে যদি চারজন মানুষ থাকে, তাহলে অন্তত ছয়শো টাকা প্রতিদিন উপার্জন করতে হবে। যদি পাঁচজন থাকে সাড়ে সাতশো, ছয়জন থাকলে নয়শো, সাতজন থাকলে হাজার পঞ্চাশ, তিনজন থাকলে তিন দেড়েক সাড়ে চারশো টাকা, এরকম পর্যায়ে আয় উপার্জন করতে হবে। তা না হলে সেই পরিবারটির সময়তে খাওয়া, পড়া, রোগ হলে চিকিৎসা করা, ঘর বাড়ি করা, এরকম দৈনন্দিন চাহিদা পূরণ করতে সক্ষম হবে না। কেননা বর্তমান তো জিনিসের মূল্য আকাশচুম্বী। কেননা কোনো জিনিস তো আর এখন এমনিতে পাওয়া যায় না সেই গ্রাম অঞ্চলের মতো। তবে গ্রাম অঞ্চলে এখনও অনেক শাকসবজি, তরি তরকারি, খাদ্য খাবার, মাছ, এটা সেটা কিন্তু না কিনলে পাওয়া যায়। অল্প পরিশ্রমে গ্রাম অঞ্চলে এখনও ওটা পাওয়া যায়। তবে শহরের হিসাব আলাদা। তবে মোট কথা, বিশ্ব ব্যাংকের হিসাব মতে এই পরিমাণ প্রত্যেকটা মানুষের আয় উপার্জন থাকা জরুরি। তা না হলে কিন্তু আমাদের শরীর এবং দেহ মন সুস্থ থাকবে না। কেননা নিজের দেহ সহনীয় পর্যায়ে যেমন কাজকর্ম করতে হয়, সময়তে খেতে হয় এবং রোগ হলেও চিকিৎসা হতে হয়। আর ঘর বাড়ি এটা সেটা তো প্রয়োজন আছেই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।